ঘোষণা দিয়ে আসুক, আমরা আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য সব সময়ের জন্য প্রস্তুত আছি। যে কোনো যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মানে পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগকে প্রতিহত করা হবে।
এবং আরেকটি প্রশ্ন হচ্ছে যে আমরা বিএনপির একজন,
শুধু আওয়ামী লীগকে প্রতিহত করা হবে না, যারা আওয়ামী লীগকে সাথে করে নিয়ে ঘর সংসার করবে আমরা তাদেরকেও প্রতিহত করব। যারা আওয়ামী লীগকে নিয়ে শক্তি দেখাবে বিভিন্ন রাজনৈতিক নামে, সেই সকল প্রোগ্রামে সঙ্গে সঙ্গে আমরা মাটির সঙ্গে মিশিয়ে দেব। অর্থাৎ আওয়ামী লীগ নিজে অথবা আওয়ামী লীগ কারো ঘাড়ে পা দিয়ে অথবা আওয়ামী লীগের ঘাড়ে কেউ পা দিয়ে বাংলাদেশে রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে শক্তিশালী হওয়ার চেষ্টা করলে তাদেরকে প্রতিহত করব, যেভাবে আওয়ামী লীগকে আমরা পাঁচ আগস্টে প্রতিহত করেছি।
আমরা কিন্তু
জিয়াউর রহমান শুধু আওয়ামী লীগকে সুযোগ দেয়নি, উনি জামাত ইসলামকেও সুযোগ দিয়েছেন। কি দেয়নি? উনি আসলে সব দলের জন্য রাজনীতি উন্মুক্ত করে দিয়েছিলেন যে সবাই রাজনীতি করুক। ওনাকে মানুষ অনেক ভালোবাসতো, এত ভালোবাসার পরেও সবাইকে রাজনীতির সুযোগ করে দিছে, এরকম উদার মানুষ খুব কম আছে। এই উদারতাকে নোংরাভাবে ব্যাখ্যা করার সুযোগ নাই যে উনি আওয়ামী লীগকে সুযোগ দিয়েছিলেন। উনি আওয়ামী লীগকেও সুযোগ দিয়েছিলেন, জামাতকেও সুযোগ দিয়েছিলেন। বাকশালের মাধ্যমে যারাই নিষিদ্ধ হয়েছিল রাজনৈতিকভাবে সবার জন্য রাজনৈতিক বহুদলীয় গণতন্ত্রের উনি হলো বাংলাদেশে জন্ম দিয়েছেন, নতুন করে জন্ম দিয়েছেন। ওটাকে পচা হবে বলে, আকারে ইঙ্গিতে খোঁচ মাইরে বলে, ঠিক আছে? ওই খোঁচা মারা দেখে আমরা বুঝি ও কি উদ্দেশ্যে বলতেছে, ঠিক আছে? যারা এই খোঁচা মারে তারা নিজেরাও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে বেনিফিট নিছে। ওকে, নিয়ে এনেছে হাতি, ঠিক আছে?
এবং এই যে।
এই হাতি কারা আপনারা জানেন। একাত্তরের পরে আমাদের বিজয়কে ছিনিয়ে নিয়েছিল আওয়ামী লীগ, আর এই চব্বিশের পরে বিজয় ছিনিয়ে নিয়েছে এনসিপি। একাত্তর গেছে আওয়ামী লীগের কোলে আর চব্বিশ গেছে এনসিপির কোলে। দুঃখজনক, এনসিপি আর আওয়ামী লীগ বিপ্লব উত্তর দুইটা সংগঠনই লুটপাটে জড়িত। এই যে শিশু উপদেষ্টাগুলো রয়েছে, শিশু উপদেষ্টারা বাবাকে দিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান খোলাচ্ছে, নিয়োগ বাণিজ্য করছে। দেখতে শিশু কিন্তু কাম করতেছে বিরাট বিরাট বড় বড় মানুষের মতো। তো এগুলো আমরা এগুলো প্রতিহত করব। হ্যাঁ, আমরা এই লুটপাটগুলো যারা করছে, আমরা যখনই নির্বাচনের কথা বলছি এদের গায়ে সেট করে উঠতেছে, ঠিক আছে? গরম তাওয়ার উপরে যেরকম পানি দিলে সেট করে ওঠে, তো এরাও এরকম একটা টাকা পয়সা খাইয়া গরম মাল মাথা মাল টাল খাইয়া টাল হয়ে আছে, এখন পানি ছিটাইলে সেট করে উঠতেছে, বুঝতে পারছেন? এই হলো নির্বাচন কেন্দ্রিক প্রশ্ন। ভাই, যারা এতদিন মজলুম হয়েছে, গণতান্ত্রিক আন্দোলনে ভোটাধিকারের জন্য লড়াই করছে, সেই মানুষগুলো সংসদে যাবে জনগণের একটা ভোট নিয়ে, তাই না? এখন একজনকে দেওয়া হয়েছে ভোট পাহারা দেওয়ার জন্য, এখন সে বলতেছে সে নিজেই ভোটে দাঁড়াবে। কেমন হবে বিষয়টা? আমি আপনাদেরকে বলতেছি, ধরেন তত্ত্বাবধায়ক সরকার যারা ছিল, সেই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা যারা ছিল আগে।